প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আমার ভিডিওটি নিয়মিত দেখতে চাইলে আপনাকে আইডিতে ফলো দিয়ে রাখতে হবে এবং মূল্যবান কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে 15 এবং 20 লিটার প্লাস এবং কী ধরনের গরু দেখতে চান সেসব গরু তথ্য তুলে ধরবো। দর্শক, এই গাভীটি ক্রয় করছে পাবনার এক ব্যাপারী ভাই। আর গাভীটি রেড ফ্রিজিয়ান, দুধের আশা করছে 15 থেকে 20 লিটার প্লাস। আর গাভীর মালিক গাভীটি ক্রয় করছে 1,90,000 টাকা দিয়ে। তো এক টানে আশা করি আমরা 10 লিটারের মতন দুধ পাইছি, 10 থেকে 11 লিটার মতন দুধ পাইছি। আর এরকম সুন্দর সুন্দর উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এবং 15-20 লিটার প্লাস গ্যারান্টি সহকারে সরাসরি উত্তরবঙ্গের গ্রাম থেকে, মানে বর্ডার এলাকার গ্রাম থেকে এবং হাট থেকে আপনি জাস্টিফাই করে গরুগুলো ক্রয় করতেন। যেসব ভাইয়েরা নিয়মিতভাবে গরু কিনে ঠকতেছেন সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখবো, আপনারা গরু কেনার আগে সেই জায়গাতে গিয়ে দেখে শুনে 1 থেকে 2 দিন দেখে শুনে দুধ নিজে গ্যারান্টি হয়ে ক্রয় করার চেষ্টা করবেন। অযথাই গরু কিনে প্রতারণার ফাঁদে পড়বেন না। আর আপনারা অবশ্যই মিষ্টি মিষ্টি কথার ফাঁদে বা মুরব্বী মানুষ দেখে আপনারা মিষ্টি মিষ্টি কথায় কিন্তু পড়বেন না। অবশ্যই আপনারা জাস্টিফাই করে দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আর আমাদের এলাকাতে বিশেষ করে পাবনা জেলার চাঁদপুর, নোয়াখালী বিভিন্ন জায়গার ব্যাপারী আমাদের এই উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকার হাট থেকে সোনাইচন্ডী, বগুড়া ধাপের হাট, রাজশাহী সিটি হাট, এগুলো হাট থেকে প্রচুর পরিমাণে গরু ক্রয় করে নিয়ে যায়, তারা অনলাইনের মাধ্যমে বিক্রি করে। তো দর্শক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেসব ভাইয়েরা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের কাছে জানা একটি অনুরোধ যে আপনারা অবশ্যই যাদের কাছে স্টারের ভালোবাসা বা ফুলের ভালোবাসা আছে আপনারা অবশ্যই আমাকে স্টার বা ফুলের ভালোবাসা দিয়ে রাখবেন, কারণ আমার ফুলের ভালোবাসা প্রয়োজন। আপনারা অবশ্যই আমাকে মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন যে ফারুক ভাই এরকম ধরনের গরু দেখতে চাই, আপনি এরকম ধরনের গরু ভিডিও করেন। আর বুধবারে আমরা আবারও লাইভে আসবো সোনাইচন্ডী গরুর হাট থেকে ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আইডিতে ফলো দিয়ে রাখবেন। আর এরকম জাতমান কোয়ালিটি দেখে দুধের গাভী ক্রয় করার চেষ্টা করবেন। আর আমাদের হাটে ঘোষ আছে, আপনারা অবশ্যই ঘোষ থেকে দুধ দহন করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরুগুলো ক্রয় বিক্রয় করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি।